আসসালামু আলাইকুম প্রিয় পাঠক, লেখক, শুভানুধ্যায়ী সবাইকে প্রতিভা প্রকাশের গ্রুপ থেকে শুভেচ্ছা এবং সালাম জানিয়ে শুরু করছি আমার নতুন বই নিয়ে একটি ছোট্ট ক্লিপ। আপনারা জানেন এবার প্রতিভা প্রকাশ বইমেলায়, অমর একুশে বইমেলায় প্রতিভা প্রকাশের তিনশো সাতাইশ আঠাইশ স্টলে আমাদের প্রায় আশিটি নতুন বই প্রকাশিত হয়েছে ইতিমধ্যে, এবং আমি নিয়মিত চেষ্টা করেছি নতুন নতুন বইয়ের খবরগুলো আপনাদেরকে লাইভের মাধ্যমে জানিয়ে দিতে। আর তাছাড়া লেখকরা সবসময় অনুরোধ করে থাকেন আমি যেন বইগুলো সম্পর্কে কিছু করে কথা বলি, তো সেই দৃষ্টিতেই আসলে আমার নিয়মিত বলা এবং নতুন বইয়ের তথ্য আপনাদেরকে শেয়ার করা। আর আরেকটি বিষয় বলে রাখি, আপনারা যারা মেলায় এখনো আসেননি এবং বইমেলা নিয়ে শঙ্কায় আছেন বা বিভিন্ন বিভ্রান্তিতে আছেন, তাদেরকে একটি তথ্য আমি জানিয়ে রাখি। বইমেলায় আমি নিয়মিত আসা যাওয়া করি এবং বইমেলায় ইতিমধ্যে দু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে তা সত্য, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবেন, বইমেলায় যদি লাভবান হয় তাহলে প্রকাশক মহল লাভবান হবে, যদি বইমেলায় ক্ষতিগ্রস্ত হয় তাহলে প্রকাশক মহল ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু বাংলা একাডেমি কিন্তু কোনো ক্ষতিগ্রস্ত হবে না। যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটেছে এর জন্য পুরোপুরি দায়ভার অবশ্যই বাংলা একাডেমির। বাংলা একাডেমির অদূরদর্শিতার কারণেই অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটেছে, তবে বইমেলায় পরিবেশ বিঘ্ন হয়নি। সাধারণ পাঠক, সাধারণ ক্রেতারা নিয়মিত মেলায় আসছেন, ভিড় হচ্ছে এবং যার যার পছন্দের বইগুলো কিন্তু কিনে নিচ্ছে। যারা ভয়ে কিংবা বিভ্রান্তিতে বইমেলা থেকে দূরে থাকেন তারা ভুল করবেন না, বইমেলায় আসুন। আমি মনে করি আপনারা সবাই যদি বইমেলায় আসেন তবে প্রকাশক মহল যারা বই নিয়ে লগ্নি করেছে তারা অবশ্যই যেন আলোর মুখটা দেখতে পায়। নচেত আপনাদের এই অনাকাঙ্ক্ষিত মানে ভুল এড়ানোর জন্য আপনারা যদি বইমেলায় না আসেন তাহলে কিন্তু সবাই আমরা ক্ষতিগ্রস্ত হব। সুতরাং আমরা মনে করি আপনারা সবাই বইমেলায় আসুন, প্রিয় বইগুলো আপনারা সংগ্রহ করে নিন। আর কথা দীর্ঘ করব না, আমি নতুন বইগুলো সম্পর্কে সংক্ষিপ্তভাবে আপনাদেরকে একটু তথ্য জানিয়ে দিচ্ছি। মেলায় আসা নতুন যে বইগুলো নিয়ে আমি ইতিপূর্বে লাইভ করিনি সেই বইগুলো এখন আমি দেখিয়ে দিচ্ছি। আমার হাতে নতুন একটি গল্পের বই, এটি বইয়ের নাম ফুলবানু, লিখেছেন দয়াল ফারুক। দয়াল ফারুক কবি আমরা জানি এবং চারণ কবি হিসাবে ইতিমধ্যে উনি পরিচিত এবং ইতিমধ্যে তার অনেকগুলো কবিতার বই প্রকাশিত হয়েছে। এইবারই প্রথম দয়াল ফারুকের প্রথম গল্পের বই এবং এটি অবশ্যই প্রাপ্তবয়স্ক প্রাপ্ত মনস্ক মানুষদের জন্য গল্প, জীবনমুখী গল্প এবং জীবনে চলতে ফিরতে আমরা যে নানারূপ অভিনয় বৈচিত্র্যগুলো দেখেছি এবং দেখি, মানুষের আচার আচরণ অত্যাচারগুলো যে দেখি, এগুলো কিন্তু দয়াল ফারুকের লেখার ভিতরে ফুটে উঠেছে। তাছাড়া যারা ছদ্মবেশে বিভিন্ন ঘটনা ঘটায়, কেউ ধর্মের আড়ালে, কেউ রাজনীতির আড়ালে, কেউ প্রভাবের আড়ালে, তাদের মুখোশ কিনে উন্মোচন করেছেন এই ফুলবানু গল্পগ্রন্থটিতে। আশা করি এই বইটা আপনাদের সকলের ভালো লাগবে। বইটির মূল্য দুইশো পঞ্চাশ টাকা।
তারপর বইমেলা আসা নতুন একটি কাব্যগ্রন্থ পৃথিবীটা দিলাম তোমায়, লেখক সারওয়াত জাবিন লুবনা। এই বইটি অসাধারণ একটি কাব্যগ্রন্থ এবং এই বইটিতে রয়েছে ছোট বড় সত্তরটি কবিতা এবং অসাধারণ বোর্ড বাইন্ডিং এই বইটি। এবং আমাদের প্রতিভা প্রকাশের প্রতিটা বই কিন্তু একশো গ্রাম কাগজে ছাপা হয়, আপনারা জানেন। তো এই বইটি অসাধারণ একটি কাব্যগ্রন্থ এবং আপনারা এই বইগুলো সংগ্রহ করে করতে পারেন। আমি এখান থেকে দু একটি কবিতার শিরোনাম আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। তোমাকে পাওয়া হলো না, আমি স্বাধীনতা দেখিনি, আটকুঠুরি নয় দরজা, আকাশে আকাশে উঠেছিল পাতাল, কৃষ্ণতিথির চন্দ্রাবতী, রাজকন্যা কঙ্কাবতী, কবি তুমি ভালোবাসো না, কাশবনে মেঘবৃষ্টি, আমার একটা জানালা ছিল, পৃথিবীটা দিলাম তোমায়। এমন অসাধারণ সবগুলো প্রেমময় কবিতা এবং জীবন থেকে ঘুরে আসা, জীবনকে ছুঁয়ে যাওয়া অসংখ্য কবিতা এই গ্রন্থটিতে রয়েছে। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে দুইশো পঞ্চাশ টাকা। আপনারা সংগ্রহ করে নিতে পারেন এই বইটি। তারপরে মেলায় আসা একটি উপন্যাস, এটার নাম আমাদের হ্যালোমিথেনের দিন রাত্রি। এটা লেখক তাসরিবা খান। গত বছরও তাসরিবা খানের একটি উপন্যাস প্রকাশিত হয়েছিল, আর এবারও একটি উপন্যাস প্রকাশিত হলো। এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে দুইশো টাকা। এই বইটি একটি জীবনধর্মী উপন্যাস। আমরা দেখা যায় এই বইয়ের একটা মা চরিত্র রয়েছে। এই মা সারা জীবন সন্তানের জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন, ত্যাগ করেছেন, একটাই কারণে যে আমার ছেলে মেয়েরা যেন ভালোভাবে সুখে থাকতে পারে। এবং উনি মেয়েকে বিয়ে দিয়েছেন এবং নিজে নিশ্চিন্ত হয়েছেন যে আমি জীবনে কষ্ট করে হলেও আমার মেয়েটা তো অন্তত সুখী আছে। কিন্তু জীবনের এক পর্যায়ে এসে উনি ভেবে দেখেন যে ওনার জন্য তো ওনার কিছুই করা হলো না, আর মেয়ের সুখের জন্য ওনার জীবনকে ত্যাগ করেছেন। কিন্তু পরবর্তীতে উনি এসে দেখেছেন ওনার মেয়েও সুখে ছিল না। তার মানে একটি মেয়ের এবং মার দুজনের জীবনটা যখন বিচ্ছিন্ন, তখন তারা আবার খুঁজে পায় নতুন আলোর ঠিকানা। উপন্যাসের ঘটনাটা ঠিক এমনই। আমাদের হ্যালোমিথনের দিন রাত্রি, তাসরিফা খানের উপন্যাস, মূল্য দুইশো টাকা। তারপরে মেলায় আসা নতুন কাব্যগ্রন্থ আয়নাতে ওই মুখ। আয়নাতে ওই মুখ আহমেদ মোস্তফা ফয়সালের কাব্যগ্রন্থ। এটি একটি অসাধারণ প্রেমময় কাব্যগ্রন্থ। এটির মূল্য রয়েছে দুইশো টাকা এবং এখানে রয়েছে চৌষট্টি পৃষ্ঠা, মানে চার ফর্মার একটি কাব্যগ্রন্থ। এবং এই চার ফর্মার কাব্যগ্রন্থটিতে আপনারা পেয়ে যাবেন পঞ্চাশের অধিক ছোট বড় কবিতা। আপনারা আশা করি বইটি মেলা থেকে অবশ্যই সংগ্রহ করতে পারবেন এবং বইটি হাতে নিয়ে অবশ্যই মনে হবে যে বইটি অবশ্যই অন্যকে উপহার দেওয়ার মতো।
তারপর মেলায় আসা একটি গল্পের বই, Lust Love and Other Spices of Life। এই বইটির লেখক সুমন সুবহান। সুমন সুবহান ভাই বর্তমান সময়ে আমি অবশ্যই বলতে পারি একজন সব্যসাচী লেখক, কারণ উনি যেমন কবিতা লিখছেন, গল্প লিখছেন, নিবন্ধ লিখছেন, বিভিন্ন কলাম লিখছেন, বই_রিভিউ লিখছেন, নিয়মিত যিনি চর্চায় আছেন এবং সব বিষয়ে উনি লিখছেন। উনি ইতিপূর্বে ছড়া লিখেছেন, থ্রিলার লিখেছেন, উপন্যাস লিখেছেন। তো সবকিছু মিলে সুমন সুবহান একের ভিতর অধিক। এবং এই বইটি আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে এবং এই বইটি আমি করতে পেরেও আমি আনন্দিত, কারণ সুমন সুবহানের বড়দের গল্প হিসাবে এটা প্রথম, Lust Love and Other Spices of Life। এবং এই বইটির নাম যেমন ইংরেজি, এবং এই বইটিতে রয়েছে পাঁচটি গল্প, এই গল্পের শিরোনামগুলো ইংরেজিতে। এবং এই গল্পগুলো আমার কাছে মনে হয়েছে অন্য সবার চেয়ে বর্ণনা ভঙ্গিটা একটু ভিন্ন এবং গল্প বলার ধরনটাও ভিন্ন। আমরা যেরকম সাদামাটা গল্প শুনে যাই কিংবা প্রেমের গল্প অ্যাভেলেবেল পড়ে যাই, ঠিক এমন না, একটু ভিন্ন রকম, একটু ডায়েরির মতো করে লেখা। সন, তারিখ, স্থান, স্পট, সময় এগুলোও যেমন এখানে উল্লেখিত আছে, পাশাপাশি বিভিন্ন দৃশ্য, বিভিন্ন দেশের দৃশ্য, এগুলো কিন্তু তার গল্পের ভিতরে ফুটে উঠেছে। আমি একটি কথা বলে রাখি সবাইকে, আপনারা অনেকেই গল্প উপন্যাস পড়েছেন, কিন্তু এই গল্পের বইটা পড়ে দেখেন, অবশ্যই বলবেন যে একটি আনকমন বই, আনকমন গল্প আমি পড়েছি। তো এই বইটি মাত্র দুশো পঞ্চাশ টাকা পাওয়া যাবে প্রতিভা প্রকাশের স্টলে। আর মেলায় আসা দুটি ছোটদের বই, এই যে দুটি ছোটদের বই, এটার সম্পাদনা করেছেন তাহমিনা মল্লিক, নাম মাটির সুরজ। এই বইটির বৈশিষ্ট্য হলো এখানে আঠারোটা বাচ্চা, শিশু কিশোর, যাদের ছড়া গল্প রয়েছে এবং এই বাচ্চারা সবাই হলো শোলাকুড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়, মধুপুর, টাঙ্গাইল। টাঙ্গাইলের একটি প্রাইমারি স্কুলের শিশু কিশোরদের লেখা মাটির সুরজ এই গ্রন্থটি সম্পূর্ণ রঙিন, সম্পূর্ণ রঙিন এবং এই বইটি সম্পাদিত একটি গ্রন্থ, সম্পাদনা করেছেন তাহমিনা মল্লিক। উনি হল স্কুলের প্রধান শিক্ষিকা এবং উনি শিশু কিশোরদের জন্য আরও একটি বই লিখেছেন, সেটা হলো ফাইভ ফিঙ্গার্স। ফাইভ ফিঙ্গার্স এবং এটিও একটি রঙিন বই, ছোটদের জন্য খুবই শিক্ষণীয় এবং ইংরেজি গ্রামারে গুরুত্বপূর্ণ একটি বিষয় ভাওয়েল, এই বিষয়টাকে উনি সহজভাবে বাচ্চাদের কাছে চিহ্নিত করেছেন এবং খুব রঙিন করে আকর্ষণ করে কিন্তু উপস্থাপনা করেছেন। তো বন্ধুরা, এই যে দুইটা বই, এগুলোর মুদ্রিত মূল্য রয়েছে একশো বিশ টাকা করে। তো সুতরাং আপনারা বইমেলায় আসুন, নতুন নতুন বই সংগ্রহ করুন। প্রতিভা প্রকাশের ইতিমধ্যে বিরাশিটি বই প্রকাশিত হয়েছে এবং আপনারা বইমেলায় আসবেন এবং একুশে ফেব্রুয়ারির দিন থেকেই সেই বিরাশিটি বই কিন্তু প্রতিভা প্রকাশের স্টলে পাওয়া যাবে নতুন। তো আপনারা আর দেরি করবেন না, বইমেলায় আসুন, সবার দিকে তাকিয়ে হলেও বইমেলাটা সফল করুন। সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন। যে কোনো পরামর্শ আমাদেরকে দিবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।